মার্কিন শুল্কের চাপ, দাম কমার ধাক্কা সব সামলে রপ্তানিতে নতুন চমক দেখিয়েছে দেশীয় শিল্প প্রতিষ্ঠান হামিম গ্রুপ। তবে আগের মতোই শীর্ষে আছে দক্ষিণ কোরিয়ার ইয়াং ওয়ান কর্পোরেশন। জাতীয় রাজস্ব বোর্ডের সবশেষ পরিসংখ্যানে দেখা গেছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছে শতকরা ছেচল্লিশ দশমিক সাতান্ন বিলিয়ন ডলারের পণ্য। এর মধ্যে শীর্ষ দশটি শিল্পগ্রুপ দিয়েছে মোট রপ্তানির এগারো শতাংশ, যার মূল্য পাঁচ দশমিক পঁচিশ বিলিয়ন ডলার। ইয়াংওয়ান ও হামিম ছাড়াও রপ্তানিতে সেরা দশ প্রতিষ্ঠানের তালিকায় থাকা বাকি আট শিল্পগ্রুপ হচ্ছে Mondal, D B L, Ananta, Pran R F L, Square, Pallmal, Pacific Jeans ও মাইক্রোফাইবার গ্রুপ। সবচেয়ে বড় রপ্তানিকারক প্রতিষ্ঠান দক্ষিণ কোরিয়ার ইয়াংওয়ান কর্পোরেশন। শিল্পগ্রুপটির চেয়ারম্যান কিহাক সাংয়ের নেতৃত্বে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে তারা রপ্তানি করেছে সাতানব্বই কোটি ডলারের পণ্য, যা আগের বছরের তুলনায় প্রায় তেরো শতাংশ বেশি। ইয়াংওয়ানের চুরানব্বই শতাংশই তৈরি পোশাক, বাকিটা জুতা, ব্যাগ ও কৃত্রিম তন্তুর কাপড়। প্রতিষ্ঠানটি রপ্তানি করেছে তিন কোটি সাতানব্বই লাখ পিস তৈরি পোশাক। প্রতি পিস পোশাকের দাম তেইশ ডলার, যা শীর্ষ কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে বেশি। তাদের মূল ক্রেতা Adidas, Ralph Lauren, Lululemon, Amer Sports, Mammoth সহ বিশ্বখ্যাত বিভিন্ন ব্র্যান্ড। আটচল্লিশটি দেশে পণ্য পাঠিয়েছে ইয়াংওয়ান। বাংলাদেশে তাদের দুই কারখানায় কাজ করেন তিয়াত্তর হাজারের বেশি শ্রমিক। ইয়াংওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাং বলেন, করোনার আগে থেকেই আধুনিক যন্ত্রপাতি বিনিয়োগের ফলে তারা দ্রুত উৎপাদন বাড়াতে পেরেছেন। তিনি বলেন, পণ্য রপ্তানির ক্ষেত্রে লিড টাইম দুই থেকে তিন সপ্তাহ কমাতে পারলে রপ্তানি আরও বাড়বে। রপ্তানিতে দ্বিতীয় শীর্ষস্থানে রয়েছে দেশীয় মালিকানাধীন এ কে আজাদের হামিম গ্রুপ। তাদের রপ্তানির প্রায় সবই তৈরি পোশাক। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে প্রতিষ্ঠানটি রপ্তানি করেছে পঁয়ষট্টি কোটি ডলারের পোশাক, যা আগের বছরের তুলনায় এগারো শতাংশ বেশি। মার্কিন প্রশাসনের পাল্টা শুল্কের চাপের মধ্যেও তাদের রপ্তানির একাত্তর শতাংশের গন্তব্য ছিল যুক্তরাষ্ট্র। হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এ কে আজাদ বলেন, আমরা আমাদের প্রতিষ্ঠানের রপ্তানি বিলিয়ন ডলারে উন্নীত করার লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছি। দাম কিছুটা কমলেও আমরা উৎপাদন বাড়িয়ে এগোচ্ছি। তৃতীয় স্থানে রয়েছে মন্ডল গ্রুপ। তাদের রপ্তানি এক বছরের ব্যবধানে বেড়েছে এগারো শতাংশ, যার মূল্য ছাপ্পান্ন কোটি ডলার। গত অর্থবছরে প্রতিষ্ঠানটি ছাব্বিশ কোটি পিস পোশাক রপ্তানি করেছে। দিনে গড়ে সাত লাখ বারো হাজারের বেশি পোশাক তারা রপ্তানি করেছে। চতুর্থ অবস্থানে ডিবিএল গ্রুপ। তাদের রপ্তানি বাহান্ন কোটি ডলার আর প্রবৃদ্ধি বারো শতাংশ। ডিবিএল গ্রুপে বর্তমান কাজ করছে প্রায় পঞ্চাশ হাজার কর্মী। তৈরি পোশাক ছাড়াও ওষুধ ও সিরামিক্স খাতে যুক্ত হয়েছে প্রতিষ্ঠানটি। পঞ্চম স্থানে অনন্ত গ্রুপ। প্রতিষ্ঠানটির রপ্তানি ছেচল্লিশ কোটি একুশ লাখ ডলার। তাদের নতুন সিনথেটিক কাপড়ের কারখানা চালু হলে উৎপাদন দ্বিগুণ হবে বলে জানিয়েছে গ্রুপটির ব্যবস্থাপনা পরিচালক শরীফ জহির।
শীর্ষ তালিকায় রয়েছে প্রাণ আরএফএল গ্রুপ। বৈচিত্র্যময় পণ্য রপ্তানিতে একমাত্র ব্যতিক্রম এই শিল্পগোষ্ঠী। গত অর্থবছরে তাদের রপ্তানি ছিল চুয়াল্লিশ কোটি সাতাশি লাখ ডলার, আর প্রবৃদ্ধি হয়েছে বারো শতাংশ। প্রাণ আরএফএল গ্রুপের রপ্তানি তালিকায় রয়েছে খাদ্যপণ্য, গৃহস্থালী সামগ্রী, ইলেকট্রনিক্স, আসবাব, জুতা, পোশাক সহ প্রায় দেড় হাজার পণ্য। এর মধ্যে কৃষি প্রক্রিয়াজাত পণ্যের রপ্তানি সাতাশ কোটি ডলার। প্রতিষ্ঠানটি পণ্য পাঠায় একশো আটাশটি দেশে। প্রাণ আরএফএল গ্রুপের চেয়ারম্যান আহসান খান চৌধুরী বলেন, আমরা যেসব খাতে ব্যবসা করি সেখানে বর্তমানে অনেক সম্ভাবনা দেখছি। এই সম্ভাবনা কাজে লাগিয়ে উৎপাদনের গতি আরও বাড়াব। রপ্তানি প্রবৃদ্ধিতে শীর্ষ দশের মধ্যে সবচেয়ে এগিয়ে আছে সপ্তম অবস্থানে থাকা স্কয়ার গ্রুপ। রপ্তানি বেড়েছে বিশ শতাংশ। তেতাল্লিশ কোটি পনেরো লাখ ডলারের পণ্য রপ্তানি করেছে গ্রুপটি। স্কয়ার গ্রুপের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক, বাকি সব ওষুধ ও প্রসাধন পণ্য। গত অর্থবছরে গ্রুপটি পোশাক রপ্তানি করেছে আটত্রিশ কোটি বিরানব্বই লাখ ডলার, যা প্রতিষ্ঠানটির মোট রপ্তানির নব্বই শতাংশ। দুই বছরের পতনের পর ঘুরে দাঁড়িয়েছে পলমল গ্রুপ। শীর্ষ তালিকায় তাদের অবস্থান অষ্টম। রপ্তানি করেছে চল্লিশ কোটি ছিয়াত্তর লাখ ডলার, প্রবৃদ্ধি আট শতাংশ বেশি। গত অর্থবছর গ্রুপটি চোদ্দ কোটি নব্বই লাখ পিস পোশাক রপ্তানি করেছে। তাদের পোশাকের গড় মূল্য দুই ডলার তিয়াত্তর সেন্ট। তালিকায় নবম স্থানে প্যাসিফিক জিন্স। তাদের প্রধান পণ্য ডেনিম। রপ্তানি করেছে চল্লিশ কোটি একষট্টি লাখ ডলার। প্রতিষ্ঠানটির প্রধান ক্রেতা জাপানের ব্র্যান্ড ইউনিক্লো। গত অর্থবছরে গ্রুপটি প্রতি পিস পোশাক রপ্তানি করেছে প্রায় নয় ডলারে। আর দশম স্থানে রয়েছে মাইক্রোফাইবার গ্রুপ। প্রতিষ্ঠানটি রপ্তানি করেছে উনচল্লিশ কোটি উনচল্লিশ লাখ ডলার। বর্তমানে তাদের সাতটি প্রতিষ্ঠানে কাজ করে পঁয়ত্রিশ হাজার কর্মী। তাদের পণ্যের শতকরা আটানব্বই শতাংশে যায় ইউরোপের বিভিন্ন দেশে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে পণ্য রপ্তানিতে শীর্ষ দশে থাকা দুটি গ্রুপ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে তালিকায় জায়গা পায়নি। এর মধ্যে একটি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপ। তিনি এখন কারাগারে। চলতি বছর তার কারখানাগুলো বন্ধ হয়ে গেছে। শীর্ষ তালিকা থেকে ছিটকে পড়া আরেকটি প্রতিষ্ঠান স্ট্যান্ডার্ড গ্রুপ। দু হাজার বাইশ তেইশ অর্থবছরে পোশাক রপ্তানিতে চতুর্থ অবস্থানে ছিল প্রতিষ্ঠানটি। পরের বছরে নেমে আসে অষ্টম অবস্থানে। তৈরি পোশাক খাতই বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। এই প্রতিযোগিতায় কেউ এগোচ্ছে, কেউ অবস্থান হারাচ্ছে। তবু স্পষ্ট, বৈশ্বিক বাজারে বাংলাদেশের পোশাক খাত এখনও শক্ত প্রতিযোগী। আর দৌড়টা এখন আরও জোর পাচ্ছে দেশীয় উদ্যোক্তাদের হাতে। বিশেষজ্ঞরা বলছেন, প্রবৃদ্ধি ধরে রাখতে হলে শুধু পরিমাণ নয়, বেশি মূল্যের ভ্যালু অ্যাডেড পোশাক উৎপাদনেও গুরুত্ব দিতে হবে প্রতিষ্ঠানগুলোর।